হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দর্শন করবেন এবং আমার পাশে থেকে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকে আমরা জানবো যে মহিলারা এই তিনটি কাজ কখনো ভুল করবেন না। যে আমরা অনেক পুজো পার্বণ করছি, অনেক ভক্তি, কিন্তু মাগো আমরা আমরা না কিছু কিছু ভুল করি, সেটা আমিও করতে পারি, আপনারাও করেন। এ আমরা মানুষ মাত্রই ভুল, কেননা আমি যে ভালো জানি বেশি বুঝি তা নয়, আমরা সবাই কিন্তু কখনো কখনো ভুল করি। সেই ভুলের জন্যে আমরা কিন্তু আমাদের স্বামী রাজা থেকে প্রজা করে দিতে পারি আমার স্বামীকে। একমাত্র নারী হয় মানে সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথাটা অবশ্যই সত্য কথা। তাহলে আমরা বলবো কোন তিনটি কাজ অবশ্যই আমরা করব না। আমরা যখন স্নান করি বাথরুমে, তাই না, সেখানে স্নান করে আমরা একটা কাজ যেন ভুল না করি, যে একটি খালি বালতি সেখানে ফেলে না আসি। স্নান করা হয়ে গেল, বালতিটি সেখানে ফেলে আসা যাবে না, তাহলে এটা কিন্তু নেগেটিভ কথা। আর একটি কি, আপনারা যখন স্নান করছেন বাথরুমে, সেই সময় আপনাদের চুল, অনেক চুল পড়ে যায়, সেই চুলটি কিন্তু বাথরুমে থাকা চলবে না। বাথরুম থেকে আপনার চুলটি নিয়ে আসতে পারে, অন্য জায়গায় নোংরা জায়গায় ফেলে দেবেন, কিন্তু বাথরুমে রেখে আসবেন না, ওটা নেগেটিভ এনার্জি আপনার উপর বর্ষাবে। তাহলে আবার আর একটি কাজ কি করবেন না বলেন তো মা? আপনারা অনেকেই অনেক অফিস যাচ্ছেন, অনেক কাজ করেন, অনেক ঘরোয়া কাজ বা আপনারা অফিস যান, নানান কাজে ব্যস্ত আপনারা থাকতেই পারেন, কিন্তু এই কাজটি ব্যস্ততার খাতিরে ফেলে রাখলে হবে না। সেই কাজটি কি? অবশ্যই যে বালতিতে আপনার স্নান করছেন ফেলে রাখলেন, এক বললাম। দুই হচ্ছে চুল ফেলা যাবে না বাথরুমে, হ্যাঁ। আর হচ্ছে তিন নাম্বার হচ্ছে আপনার স্নান করে যে জামাকাপড় ভিজা ছিল সেটাকে ফেলে রেখে, আপনার সেটাকে ফেলে রেখে আপনার ট্রেন ধরছেন, সেটাকে ফেলে রেখে আপনার পুজো দিচ্ছেন, সেটাকে ফেলে রেখে আপনার বাড়ির অন্য অন্য দায়িত্ব কাজ করছেন, নয়, এই কাজটি আপনার একদম করবেন না। এই যে যে কাজটি ভিজে জামা কাপড় ফেলে রেখে আপনার অন্য কাজে ব্যস্ততা থাকলেন, এতে আপনার মানে কি বলবো, এটা মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট নয়, রুষ্ট হয়ে যান। যেটা যখনের কাজ সেই কাজটিকে ফেলে রাখা চলবে না। আর ভিজে জামা কাপড় ফেলে রাখা তো একদমই চলবে না। এতে আপনার মানে বাড়িতে অমঙ্গল, দুরোগ, মানে কি বলবো, রোগ ব্যাধি, অসুস্থতা, আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভরে যাবে। আপনি ভাববেন আমি এত পুজো পার্বণ করছি, এত ঠাকুরকে ডাকছি, যে যেটা বলে সেই পুজো পার্বণ করছি, কিন্তু আমার বাড়িতে কেন পজিটিভ এনার্জি আসছে না? অবশ্যই এই তিনটি ভুল একদম করবেন না। এই তিনটি কাজ আপনারা যথাযথভাবে মেনে চলবেন আর সব সময় অ্যালার্ট থাকবেন, বাড়িতে সদা সর্বদা পজিটিভ এনার্জি আনার চেষ্টা করবেন, আর বেশি করে আমার ভিডিও দর্শন করবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা রাধে রাধে বলবেন এবং আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে শ্যাম।